আমার মালিক বলেন, কলবে সালিম, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে আমি দেব না। কে বলছে? ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে উলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও, তাদের সংস্পর্শে যাও। কে হুকুম করছেন?
এই মজলিসটা অত্যন্ত একটা বরকতময় মজলিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মজলিসটা একটা বেহেশতের বাগান। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, দাদাজান রহমাতুল্লাহি আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন, এই দিনই মজলিসে কেউ যদি আইসা শেষ পর্যন্ত থাইকা দোয়া করে চলে যায়, নিয়া যদি সহি থাকে, কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না বললাম। একটা নেকির মূল্য সম্পর্কে অনেকে জানেন, তারপরে স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় তার যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির কি দরকার, কি প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান। যাররা পরিমাণ তোমার নেকি থাকবে, ফল তুমি ভোগ করতে পারবে। যাররা পরিমাণ গুনাহও থাকলে তার ফল ভোগ করা লাগবে। কে বলছেন? তাহলে একটা নেকির অভাব একটা গুনার কারণ। জাহান্নামের শিকল কিয়ামতের ময়দানে হাতে লাগতে পারে কি পারে না? পারে। তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকি সংগ্রহ করতে পারবেন এরকম আশা করছেন কে কে? হ্যাঁ, শোনেন আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা শুনছেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের অবস্থান বোঝাতে চাইয়ে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দান এত কঠিন হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া মা সন্তান থেকে ভাইগে যাবে। তা মা যদি সন্তানের পরিচয় না দেয়, দ্বিতীয় আর কে এরকম আপন আছে? আছে? তাহলে ওই কঠিন মুহূর্তে নেকি দেওয়া তো দূরের কথা, পরিচয়ই দেবে না। তখন ওই কঠিন মুহূর্তে একটা নেকি সংগ্রহের সুযোগ আছে? আছে? এখন এই নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। বলেন বলেন মুখ খুলে বলেন।
এই দুনিয়া থাকা অবস্থায় নেকি সংগ্রহ করার পরেই আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করতে হবে। একবার ঠকলে জেতার সুযোগ নেই, আর দুনিয়ার কাজে পাঁচবার দশবার ঠকলে আবার জেতার সুযোগ আছে। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকছেন, জজ কোর্ট আছে না, সেখানে ঠকছেন, হাইকোর্ট আছে না, সেখানে ঠকছেন, সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ আছে না, সেখানে ঠকছেন, সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ ঠকছেন, প্রেসিডেন্ট কোর্ট ঠকছেন, আন্তর্জাতিক কোর্ট আছে না নাই? এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে। কিন্তু এক কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হয়ে আছে। এ মামলায় যদি খোদা না খাস্তে একবার কেউ ঠইকে বসে, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করার সুযোগ আর জেতবার আছে? আর এই মামলায় জেতার জন্যে তদবির সম্পদ সংগ্রহ করার জায়গা কোথায় বলেন? এই যে মাহফিল এত গুরুত্ব শুনলেন, নেকির এত গুরুত্ব, এক শ্রেণী যাই দেখবেন এখন রাস্তায় দোকান কাটে হুদাহুদি, চার দোকানে কোনো কাজও নাই, বই বই সাডামি আড্ডা, চা খাইবে পান খাইবে, দোকানে কেনা বেচা করবে। আর এই মাঠে যে এই নেকির এই যে একটা বাজার আল্লাহ রহমতে তৈরি হয়েছে, এখানে কিন্তু আসে নাই, কথা বলে না। এর কারণ কি বলেন? বুঝের অভাব। বলেন বলেন, বুঝের অভাবের কারণেই তাদের এই মাহফিল এই নেকির কোনো গুরুত্ব নাই। আর যাদের আল্লাহর রহমতে গুরুত্ব আসছে, বহু দূর থেকে দেখবেন কষ্ট করে পাগলের মতো ছুটে চলে আসছে। আর মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। কি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে না? কি তালাশ করবে? হাদিসের মধ্যে আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দাকে মাফ করবে এরকম কোন আমল বান্দার নাই, মাফ করার মতো আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা দেখো তো আমার বান্দা কখনোই তার জীবনে হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মাজলিসে বসছে কিনা। ফেরেশতারা তালাশ করে বলে, মালিক জীবনে একবার পাওয়া গেছে, একবার বসছিল, যাই আসলে আমি ওকে মাফ করে দিলাম। তাহলে আজকে যারা মাহফিলে আসছেন নিয়ত যাদের সহি, এই ওসিলাতে আল্লাহ মাফ করে দিতে পারে। তাহলে আমরা যারা মাহফিলে আসছি যে সিরে ঠকছি, একটু আস্তে আস্তে বলে যেছেন না? আচ্ছা, আপনারা তো যেছেন আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু আর এক শ্রেণী দেখবেন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের এই মাহফিলের গুরুত্ব নেকির আলোচনা শোনার পরে টিটকারি মারবে, হাসাহাসি করবে।
গুরুত্ব তো দেবেই না, বরঞ্চ হাসাহাসি করবে। আমাদেরকে আল্লাহ মাফ করুক, বলে ধর্মান্ধ, নাউজুবিল্লাহ বলে। আমরা নাকি ধর্ম পালন করি অন্ধের মতো। আসল মূল ব্যাপারটা হলো, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ঢাকা থেকে একবার চরমোনাই আসতেছিল লঞ্চ। আব্বাজানের তুন্দ্রার মতো পড়ছে, পাশে এরকম কিছু এরকম দুনিয়ামুখী। তারা ওই আলেমদেরকে দেখলে, হুজুরকে তাহলে একটু দেখেন না, খোঁচাখুচি করে অভ্যাস আছে না, এই একটু খোঁচাখুচি করে। তা আব্বাজান তো ওই মানে কানে কিছু কিছু যাইতে আছে। তা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি উঠে তারপরে উজু টুজু করিয়া সে বসছে, বসে বলতেছে, ভাইজানদের আলোচনাতে বুঝে আপনারা খুব শিক্ষিত, তা আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মানুষ পশুর ভিতরে পার্থক্য কি? প্রশ্ন করছে। বুঝলে? এই মানুষের দুনিয়ার যে জৈবিক চাহিদা আছে পশুর নাই? মানুষের খাবার চাহিদা পশুর নাই? মানুষের বিবি বাচ্চা আছে পশুর নাই? মানুষের আরামায়েশ দরকার আছে পশুর নাই? এক কথায় মানুষের যা যা দরকার দুনিয়ার যে বিষয়গুলো পশুরও দরকার। কিন্তু আল্লাহ তো ঘোষণা করছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত। কিন্তু দুনিয়ার দিক থেকে আমরা আলোচনা করলে দেখা যায় সব দিক থেকে মানুষ দুর্বল। আমরা একটা মানুষ একশো বছর হায়াত পাওয়া না মানুষ সংখ্যা কম না? আর একটা গুল সাপ ওর নাকি হায়াত প্রায় সাড়ে সাত শত বছর। হায়াতের দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল না? আচ্ছা, একটা কাসিমি নাকি হায়াত প্রায় সাড়ে তিন শত বছর। কথা বুঝেন না বুঝি? হ্যাঁ, এই আমরা মানুষ অন্ধকারে চোখে দেখি, এক শ্রেণী পশু পাখি অন্ধকারেও দেখে আলোতেও দেখে। চোখের পাওয়ারের দিকে মানুষ দুর্বল, পশু সবল। হায়াতের দিক থেকে সবল, খাওয়ার দিক থেকে এক বৈঠকে পাঁচ কেজি গোশত খাইতে পারেন এরকম আছেন কে কে বলছে? পাঁচ কেজি দূরের কথা, ও খাইলে তো আমাকে বরিশালি আর কই সাঙ্গে উঠেই নেওয়া লাগবে, মানে হাঁটতে যাওয়া লাগবে না, হাঁটার কোনো সুযোগ নাই। আর একটা বাঘের নাকি খোরাকি দৈনিক সাড়ে সতেরো কেজি গোশত। খাওয়ার দিক থেকে মানুষ দুর্বল, পশু। একটা গরুর খাদ্য কত, একটা হাতির খাদ্য কত, আর মানুষ কি খাইতে পারে? হ্যাঁ, জন্মগত দিক থেকে দেখবেন মানুষ দুর্বল, পশু সবল। একটা মানুষের বাচ্চা জন্মগ্রহণ করছে, প্রথম প্রথম মায়ের দুধ কোন জায়গায় তালাশ করে বের করতে পারে? ঠিক মতো গেলতেও তো পারে না। ওই মুখের ভিতরে গেলে সিবাই সিবাইয়া দুই পাশ দিয়ে পড়িয়ে যাইতে চায়, আস্তে আস্তে শেখে, ঠিক না? আর একটা গরুর বাচ্চা হয়েছে, এক ঘন্টা দুই ঘন্টা যাইতে না যাইতে লাফাই দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে কোন জায়গায় মায়ের দুধ ওই তালাশ করে বের করছে, বের করে ওলানের ভিতরে দুধ শক্ত হয়ে গেলে মাথা দিয়ে ঢৌস মাইয়া নরম করে বের করে তারপর খায়। জন্মগত দিক থেকে মানুষ দুর্বল, পশু যেদিকে তাকাইবে সেদিকে পশু মানুষ। প্রত্যেকটা পশু পাখি মায়ের পেট থেকে ফুইটেই বা দুনিয়াতে আইসেই বা ডিমে থেকে ফুইটেই একজন চিফ ইঞ্জিনিয়ার হইয়া তৈরি হইয়া আসে। চিফ ইঞ্জিনিয়ার বাবুই পাখি বাসা বানায়, দেখছে? এই স্বামী বুনিয়ে যায়, আবার মহিলা মহিলা বলে আবার স্বামী বললে ঝগড়া বাজছে। তাহলে ইঞ্জিনিয়ার পেট থেকে কোন ইউনিভার্সিটিতে পড়ছিল ইঞ্জিনিয়ারিং, কোন কলেজ? তাহলে বোঝা গেল জন্মগত দিক থেকে ওরা কি স্বভাব। মানুষ আশরাফুল মাখলুকাত, কারণ কি চিন্তা করছেন একদিনও? এই চিন্তা যে করবে সেই হলো মানুষ। আর যেই মানুষটা শুধু চিন্তা করবে কেমনে খাইবে, কেমনে বাঁচবে, কেমনে খাইবে, কেমনে বাঁচবে, কারে ধোকাবাজি করিয়া মাইরিয়া ধ্বংস করিয়া ক্ষমতায় যাইবে, কেমনে লুটপাট করবে, চুরি করবে, কেমনে টেন্ডারবাজি করবে, শয়তানি করবে, এই পাঁচতলা বিল্ডিং দশটা পনেরোটা বিশটা কিভাবে করবে, বিদেশে ব্যাংক করে কেমনে তৈরি করবে, চিত্ত বিনোদন কেমনে করবে, এই বাংলাদেশ সব টাকা বিদেশে পাঠাইয়া এরপরে বিভিন্ন কায়দায় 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 অট্টালিকা তৈরি করবে। মানুষটা হুয়ারের চেয়েও খারাপ, শুকুরের চেয়েও খারাপ। আর যে মানুষ সে চিন্তা করবে আল্লাহ আমাকে আশরাফুল মাখলুকাত ঘোষণা করছে কেন, কারণ কি? শোনেন সংক্ষেপ কথা, এই যে পাঁচই আগস্ট দেশ আমাদের অভ্যুত্থানের মাধ্যমে আবার স্বাধীন হলো না, সতেরো মানে জুলাই কিছুদিন, ঠিক না? এই আল্লাহর বান্দারা দেখছেন ছাত্ররা যে দাবি তুলছিল কি কোটা সংস্কার, এটা কি ন্যায্য না অন্যায্য? আচ্ছা, এই ন্যায্য দাবি নিয়ে যখন রাস্তায় নামছে তখন এই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে পাখির মতো গুলি করে রাস্তায় ফেলাইয়া দেয়। এরা মানুষরা শুয়ারের চেয়েও খারাপ। আসতে কর, হ্যাঁ, তাইলে বোঝা গেল যে আসলে এক শ্রেণীর মানুষ আছে শুয়োরের চেয়েও খারাপ, ওরা আশরাফুল মাখলুকাতের চরিত্র না। তাহলে এখন মানুষ কাকে বলে, এইটা বোঝার জন্য, বোঝাবার জন্য মাহফিলের ব্যবস্থা, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। সবাই বলি সুবহানাল্লাহ। ওই গোশতের টুকরা তার ভালো হয়ে যায়, এক পর্যায়ে মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত। এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, আমার আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতেন, বর্তমানে তো মোবাইল মোবাইল এত ছোট মোবাইল আছে না, চারি পাঁচ লাখ টাকা দাম আছে না, পকেটে রেখে দেওয়া যায়। আচ্ছা, আর মান্দার গাছ দিয়া আপনি আলমিরা বানাইছেন, ওর দাম কত? হাজার বারোশো টাকা মাদার গাছ। আর ওই মোবাইলের দাম চার পাঁচ লক্ষ। কারণ কি? ছোট্ট। ওর ভিতরে এমন একটা শক্তি আছে, যেই শক্তির মাধ্যমে তামাম দুনিয়ার যে কোনো সংবাদ, ছবি, খবর মুহূর্তের ভিতরে ক্যাচ করে নিয়ে আসে। এই শক্তিরে থাকার কারণেই ওর মূল্য। কথা ঠিক না ঠিক? কিন্তু যদি ওই পার্স পুড়িয়ে যায়, পোড়ার পরে মেকারের কাছে নিয়ে গেছে, মেকার বলতে আছে এক কোনো কাজে লাগবে না, পুড়িয়ে শেষ। এখন ওই মোবাইলের দাম বেশি না ওই মাদার গাছের আলমিরার দাম বেশি? এই মাদার গাছের আলমিরা যদি পয়সাও যায়, অসুলের মধ্যে আগুন জ্বলে ভাত তরকারি ভাগ করে খাওয়া যায়, কিন্তু ওই মরার মোবাইল ও ফেলাই দেওয়া ছাড়া কোনো গতি নেই। কথা ঠিক? তা মানুষ যে আশরাফুল মাখলুকাত, দুনিয়ার কোনো দিক থেকে সম্মানিত হওয়ার কথা না, তাইলে সম্মানিত হইল কেন? এমন এক পার্স আল্লাহ মানুষের ভিতরে দান করছে, যেই পার্সের কারণেই মানুষ সম্মানিত এবং মানুষ নিকৃষ্ট। ওই পার্সের নাম হলো কলব। বলেন, যার কলব ভালো সে মানুষ কোনোদিন অন্য মানুষকে মারতে পারে না, সে কোনোদিন অন্যায়ভাবে একটা মানুষকে তাকে জুলুম করতে পারে না, মিথ্যা বলতে পারে না, জনগণের টাকা লুটপাট করতে পারে না, চাঁদাবাজি টেন্ডারবাজি করতে পারে না, শয়তানি বদমাইশি করতে পারে না, বাংলাদেশের টাকা পাচার করে বিদেশে পাঠাইতে পারে না। এই কলব খারাপ হওয়ার কারণেই এই ঘটনাগুলো ঘটতেছে।
কি জোরে বলেন কথা ঠিক রে বেটি? এখন আমার ভাইদেরকে বলবো, শোনেন, অনেকে তো গুরুত্ব দেন না। এখানে সবাই আসছেন বাড়ি করে সব কাজকর্ম ভালাই যায় শীতের মধ্যে, কি বেহেশতে যাইবেন, জাহান্নাম থেকে বাঁচবেন, এই আশা আছেন না? আসতে পারে, এই আশা আসছেন না? এখন আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন কারীমের ভিতরে শর্ত লাগাইছে, বেহেশতে যারা আসতে চাও এই শর্ত পালন করে আসতে হবে, পূরণ। এই শর্ত আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার মালিক বলেন, কলবে সালিম, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে আমি দেব না। কে বলছে? জোরে বলেন, জোরে বলেন। তাহলে কলব ভালো কইরেই বেহেশতে ঢোকার আশা করা যাবে, এছাড়া সম্ভব? জোরে বলেন, সম্ভব? বাজান শোনেন, কলবের পরিষ্কারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এক সূরার মধ্যে প্রায় নয় কসম করার পরে বলতেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ওই কলব নামক যে আত্মা পরিষ্কার করতে পারবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ হাবিব বলেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন ওস্তাদ হিসাবে। কি হিসাবে? এখন পাঠাইছেন, ওস্তাদের কাজ আছে না? কি কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমের ভিতরে আমার হাবিব কি কাজটা করবে? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার রাসূল দুনিয়াতে পাঠাইছে কয়েকটা কাজের ভিতরে একটা কাজ হলো তার উম্মতদের ওই যে কলব, আত্মার কথা বলছি, গোশতের টুকরা, ওইটা ভালো করাইবেন, পরিষ্কার করাইবেন, স্বচ্ছ করাইবেন। কথা ঠিক না ঠিক? তাহলে কলবের গুরুত্ব আসে? আর একটু আসতে বলে। এখন বলতে পারেন হুজুর একটা উদাহরণ দিয়া মোটামুটি সামনে যাই। অনেকে তো মনে করেন আমি সৌদ বংশের লোক, খুব সম্মানিত। আর একজন মনে করে আমি এমপি, আমি মিনিস্টার, আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, এই আমি অমুক তমুক সমুক। এই যারা মনে করি সম্মানের মাপকাঠি মনে করছে, আসলে কি আর সম্মানিত? আসতে পারে সম্মানিত। শোনেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন, তার আব্বাও ছিল গোলাম, তিনিও গোলামের ছেলে।
বংশের দিক থেকে একেবারে নিচু, হাফ বংশের লোক। কালো মানুষ দেখছেন না? দেখছেন চেহারা কোনো ডকমত আছে? এই তাহলে বংশের দিক থেকেও কালো, মানে নিচু বংশ। ওদিকে শিক্ষার দিক থেকে একেবারে বকলম, কিছু জানতো না। ওদিকে এই পয়সার দিক থেকে একেবারে নিচ্ছু, কোনো পয়সা পয়সা পাইনি কোথায়? তার বাপেও ছিল গোলাম, তিনিও গোলাম। জবান ছিল তোতলা। এখন দুনিয়ার দিক থেকে চলার জন্য যে গুণ আছে কয়টা? আসতে পারে একটাও আছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে তার সম্মান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে চলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরমের আওয়াজ পায়। আল্লাহ জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, বেহেশতের মধ্যে খরমের আওয়াজ কার, কিসের? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই খরমের আওয়াজ আপনার বেলালের খরমের আওয়াজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কেউ বেহেশতে ঢুকতে পারবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহনের উপরে বৈশা বেহেশতের ভিতরে ঢুকবেন, ওই বাহনের রশিটা ধরা থাকবে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। সর্বপ্রথম আল্লাহ রসুল সহ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বেহেশতের ভিতরে ঢুকবে। কথা ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা, ঠিক না? তিনি যখন লোক দিয়ে নিয়ে তার সাথীদেরকে নিয়ে বৈঠক করতেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা অনেক সময় যখন মজলিসের ভিতরে ঢুকতো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানের জন্য শব্দ ব্যবহার করতেন, সাইয়েদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। আল্লাহু আকবার। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। সবসময় মন কি বুঝে ওরে মন, মায়ের পেট থেকে প্রেসিডেন্ট যখন দুনিয়ার ভিতরে আসছে, কাপড় চোপড় নিয়ে আসছে না ল্যাংটা? প্রধানমন্ত্রী যখন আসছিল কাপড় চোপড় না ল্যাংটা?
আর রাস্তার ফকির সে যখন দুনিয়াতে আসছে কাপড় চোপড় নিয়ে না ল্যাংটা, হ্যাঁ, বাদশাও আসলো ল্যাংটা অবস্থায়, ফকিরও আসলো ল্যাংটা অবস্থায়। ভাগ্যের বিনিময়ে কেউ বা প্রধানমন্ত্রী, কেউ বা প্রেসিডেন্ট, কেউ বা রাজা, আর কেউ বা রাস্তার ফকির। জোরে বলো কথা ঠিক না বেঠিক? ঠিক। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কিয়ামতের ময়দানে অনেক বাদশাহ ফকির হইয়া উঠবে, আর অনেক ফকির আল্লাহর ফজল ও করমে কিয়ামতের ময়দানে বাদশাহ হইয়া উঠবে। কি জোরে বলে কথা ঠিক কিনা? তাই যেই কথা বলতে চাইছিলাম, এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, যারা দুনিয়ার হাকিকত সম্পর্কে চিন্তা করে না, আখেরাত সম্পর্কে চিন্তা করে না, ওরা মানুষই না, ওরা পড়ছে সেও খারাপ, ঠিক না? কারণ ও চিন্তা করে গরু ছাগলের যেন খাইয়ে লইয়া আইগিয়ে মুখে দুই একটা বাচ্চা মাছা হইয়া মরে, আমারও কামো দুই একটা খাইয়ে লইয়া দুই একটা বাচ্চা মাছা হইয়া খাইয়ে লইয়া শেষ করে শেষ। কি? কিন্তু যারা মানুষ তারা চিন্তা করবে আমাকে কে বানাইল, কেন বানাইল, আমি ছিলাম কোথায়, আছি কোথায়, রওনা করলাম কোথায়, এই চিন্তা করবে একমাত্র যারা মানুষ। কারা? হ্যাঁ, এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ওই যে কলবের কথা বলছি, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত তার সম্মান কেন? শোনেন কি সম্মান আল্লাহ দান করছে, কি সম্মান আল্লাহ। শোনেন নাই? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ হাবিব মসজিদে আজান দিত না, মুয়াজ্জিন, মুয়াজ্জিন না? সাহাবায়ে কেরাম একদিন ধরলেন, আল্লাহ রাসূল, যেই মসজিদের ইমাম আপনি, সেই মসজিদে একজন সুশিক্ষিত উচ্চ বংশের সুন্দর লাহানের একজন মুয়াজ্জিন নিযুক্ত হওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন চায় না, সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছে।